Hello friends, welcome to my channel Defence Practice Class. ভারতীয় ব্যক্তিদের ডাকনাম ও উপনাম নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। বাংলার বাঘ বা বেঙ্গল কেশরী নামে কে পরিচিত? আমরা বাংলার বাঘ নামে পরিচিত জানি আশুতোষ মুখোপাধ্যায়কে। এছাড়াও আশুতোষ মুখোপাধ্যায়কে কি বলা হয়? বেঙ্গল কেশরী। নেক্সট দেখো, ভারতের লৌহ মানব বা বিসমার্ক নামে কে পরিচিত? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে বল্লভভাই প্যাটেলকে বলা হয় ভারতের লৌহ মানব বা বিসমার্ক। গান্ধী বুড়ি নামে কে পরিচিত? গান্ধী বুড়ি। রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে মাতঙ্গিনী হাজরাকে বলা হয় গান্ধী বুড়ি। নেক্সট, অগ্নি শিশু। অগ্নি শিশু নামে কে পরিচিত? ক্ষুদিরাম বসুকে বলা হয় অগ্নি শিশু। লোকমান্য নামে কে পরিচিত? লোকমান্য নামে পরিচিত বাল গঙ্গাধর তিলককে বলা হয় লোকমান্য। শের ই পাঞ্জাব নামে কে পরিচিত? সঠিক অ্যান্সার হবে এখানে রঞ্জিত সিং। রঞ্জিত সিংকে বলা হয় শের ই পাঞ্জাব। বাপুজি বা জাতির জনক নামে কে পরিচিত? আমরা জানি জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। এছাড়াও মহাত্মা গান্ধীকে কি বলা হয়? বাপুজি। ভারতের শেক্সপিয়র নামে কে পরিচিত? ভারতের শেক্সপিয়র বলা হয় কালিদাসকে। শান্তি মানব বা শান্তির মানুষ নামে কে পরিচিত? শান্তি মানব বলা হয় লাল বাহাদুর শাস্ত্রীকে, লাল বাহাদুর শাস্ত্রী। ভারতের মেকিয়াভেলি নামে কে পরিচিত? ভারতের মেকিয়াভেলি নামে পরিচিত কে? রাইট অ্যান্সার হবে চাণক্য। চাণক্যকে বলা হয় ভারতের মেকিয়াভেলি। নেক্সট প্রশ্ন, জিন্দাপীর নামে কে পরিচিত? জিন্দাপীর নামে পরিচিত ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবকে বলা হয় জিন্দাপীর। ভারতের নেপোলিয়ন নামে কে পরিচিত? তো ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন। নেক্সট দেখো, বিশ্বকবি। বিশ্বকবি নামে কে পরিচিত? রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও তিনি গুরুদেব নামেও পরিচিত রবীন্দ্রনাথ ঠাকুর। দেশরত্ন নামে কে পরিচিত? দেশরত্ন বলা হয় ডক্টর রাজেন্দ্র প্রসাদকে বলা হয় দেশরত্ন।
ডক্টর রাজেন্দ্র প্রসাদ। লোকনায়ক নামে কে পরিচিত? লোকনায়ক নামে পরিচিত জয়প্রকাশ নারায়ণ লোকনায়ক নামে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো, বঙ্গবন্ধু নামে কে পরিচিত? শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু নামে পরিচিত শেখ মুজিবুর রহমান। পরের প্রশ্ন দেখো, মিসাইল ম্যান নামে কে পরিচিত? মিসাইল ম্যান কাকে বলা হয়? APJ Abdul কালামকে বলা হয় মিসাইল ম্যান। ভারতের পক্ষী মানব নামে কে পরিচিত? ভারতের পক্ষী মানব বলা হয় সেলিম আলীকে বলা হয় ভারতের পক্ষী মানব। 19 নম্বর প্রশ্ন দেখো, বাংলার আকবর নামে কে পরিচিত? বাংলার আকবর নামে পরিচিত, রাইট অ্যান্সার হবে এখানে হুসেন শাহ। হুসেন শাহকে বলা হয় বাংলার আকবর। বাংলার বাঘ বলা হয় আশুতোষ মুখোপাধ্যায়কে। মহীশূরের বাঘ নামে কে পরিচিত? টিপু সুলতান। মহীশূরের বাঘ নামে পরিচিত টিপু সুলতান। মুকুটহীন রাজা নামে কে পরিচিত? মুকুটহীন রাজা বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বলা হয় মুকুটহীন রাজা। নেক্সট দেখো, পাগলা রাজা। পাগলা রাজা নামে কে পরিচিত? তো পাগলা রাজা বলা হয় মোহাম্মদ বিন তুগলককে বলা হয় পাগলা রাজা। নেক্সট দেখো, কাশ্মীরের আকবর নামে কে পরিচিত? কাশ্মীরের আকবর বলা হয় জয়নাল আবেদিনকে বলা হয় কাশ্মীরের আকবর। ভারতের নাইটেঙ্গেল নামে কে পরিচিত? ভারতের নাইটেঙ্গেল বলা হয় কাকে? সরোজিনী নাইডুকে বলা হয় ভারতের নাইটেঙ্গেল। ভারতের রুশো নামে কে পরিচিত? ভারতের রুশো বলা হয় কাকে? স্বামী বিবেকানন্দকে ভারতের রুশো বলা হয়, স্বামী বিবেকানন্দ। নেক্সট দেখো, মহামান্য নামে কে পরিচিত? মহামান্য নামে পরিচিত, সঠিক অ্যান্সার হবে মদন মোহন মালব্য। ভারতের তোতা পাখি নামে কে পরিচিত? ভারতের তোতা পাখি বলা হয় আমির খসরুকে বলা হয় ভারতের তোতা পাখি। সীমান্ত গান্ধী। সীমান্ত গান্ধী কাকে বলা হয়? সীমান্ত গান্ধী বলা হয় খান আব্দুল গফফর খানকে। এছাড়াও বলা হয় বাদশা খান। বাদশা খান কাকে বলা হয়? খান আব্দুল গফফর খানকে। পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত? পাঞ্জাব কেশরী নামে পরিচিত হচ্ছে লালা লাজপত রায়কে পাঞ্জাব কেশরী বলা হয়। এছাড়াও জেনে রেখো, শের ই পাঞ্জাব কিন্তু রঞ্জিত সিংকে বলা হয় শের ই পাঞ্জাব, আর পাঞ্জাব কেশরী দুটো কিন্তু আলাদা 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 ব্যক্তিকে বোঝায়। পাঞ্জাব কেশরী লালা লাজপত রায়, রঞ্জিত সিং শের ই পাঞ্জাব। নেক্সট প্রশ্ন, Grand old man. Grand old man কাকে বলা হয়? গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত দাদাভাই নৌরোজি। পরের প্রশ্ন, দেশবন্ধু নামে কে পরিচিত? দেশবন্ধু হচ্ছেন চিত্তরঞ্জন দাস দেশবন্ধু নামে পরিচিত। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।